Hello, good afternoon. তো এখন আফটারনুন বলবো না ইভিনিং বলবো জানি না, যাই হোক প্রায় চারটে বাজে। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, আর ইচ্ছাকৃতই দেরি হয়েছে, ঘুমাচ্ছিলাম, দেরি হয়ে গেছে। ঘরের কাজ বাজ ছিল অ্যাকচুয়ালি, ঘুমানোর থেকে মেন কথা ঘরের কাজ বাজ ছিল, আর কাপড় জামাও প্রচণ্ড পরিমাণ কটা দিন পড়ছিল, সেগুলো আজকে পরিষ্কার করেছি, সেই জন্যই দেরি হয়ে গেছে। আজকে কিছুই রান্না সেরকম করিনি। তো এই যে দেখতেই পাচ্ছ ঢেঁড়স ভাতে ভাত আর এই যে পটল আলুর তরকারি। এই পটল আলুর তরকারিটা বেশি করেই করা হয়েছে, রাত্রিবেলা খাওয়া হয়ে যাবে। আর আজকে আর মাছ মাংস ডিম কিছু ভালো লাগছে না, নুন হয়ে গেছে। কচি কচি ঢেঁড়স খেতে বেশ ভালো লাগে বলো। এক বিন্দু ঝাল হয়নি।
এরকম ক্যামেরা অন করে খাই, গল্প করতে করতে খাবারটা বেশ তাড়াতাড়ি করে খাওয়া হয়ে যায়। একা বসলে খেতেও ইচ্ছা করে না। অর্ধেক টাইম আমি আজ থেকে এক দেড় মাস আগেকার কথাও আমি বলছি, আমি অর্ধেক টাইম দুপুরে খেতাম না। আমার একটা খুব বদ স্বভাব আছে, সবাই কাজ বাজ সেরে দুপুরের দিকে ঘুমায়, আমি সকালবেলার দিকটা ঘুমাই। মানে আমার ঘুম থেকে উঠতে উঠতেই প্রায় দশটা এগারোটা বেজে যায়। রাত্রিবেলা শুতে শুতে প্রায় দেড়টা দুটো আড়াইটে বেজে যায়, সেই জন্য দেরি করে উঠি। আর রান্না করতে করতেও দেরি হয়ে যায়, খেতে খেতেও দেরি হয়ে যায়। কিন্তু বর বাড়ি থাকলে তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়, মানে তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিটটা করে নিই, যেহেতু ও টাইমে খায় বলে। সে ওকে আলু সেদ্ধ ভাতই দাও আর যাই দাও, ও দুপুরবেলার টাইমে একদম দেড়টা থেকে দুটোর মধ্যে খায়। বাইরে কাজে গেলেও বাইরে খেলেও দেড়টা থেকে দুটোর মধ্যে খায়।
চলো, তো এই যে খাবার কমপ্লিট হয়ে গেল। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর সবাইকে একটা কথাই বলতে চাই, প্লিজ কেউ স্টিকার কমেন্ট করবে না, কারণ ফেসবুকে রিচ কমে যায়। আর এই রিচের জন্যই আমাদের কিন্তু খাটা, ফেসবুকে খাটতে হয় সারাদিন ধরে এই রিচটার জন্যে। তো আমি রিকোয়েস্ট করছি, খুব খুব রিকোয়েস্ট করছি, প্লিজ কেউ স্টিকার কমেন্ট করবে না। Thank you, tata.